বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, rod, cement, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দর জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দেব rod এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা গত তিন মাস হলো rod সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কম ছিল, বর্তমানেও rod সিমেন্টের দাম অনেকটাই কম আছে। আগামী পহেলা জুলাই থেকে rod সিমেন্টের দাম অনেকটাই বৃদ্ধি করা হবে। দর্শক আপনারা যারা পাকা ঘর নির্মাণ করবেন বা নির্মাণ করার কথা ভাবছেন তাদের জন্য সুখবর, পহেলা জুলাইয়ের আগ পর্যন্ত rod এবং সিমেন্টের দাম বাড়বে না। যাই হোক বন্ধুরা, বর্তমানে rod এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে প্রতি বস্তায় স্ক্যান সিমেন্টের মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন হোল সিম cement, এটা কিন্তু প্রতি বস্তায় এখন পাঁচশত বিশ টাকা। তারপরে রয়েছে সুপার কিট cement, এটা কিন্তু ঢালাইয়ের জন্য বিখ্যাত। সুপার কিটের প্রতি বস্তার মূল্য এখন পাঁচশত চল্লিশ টাকা। তারপরেই রয়েছে আমান cement, প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। আকিজ cement প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। তারপরে দেখতে পাচ্ছেন ক্রাউন cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ডিলাক্স cement প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। প্রিমিয়ার cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। অলিম্পিক cement প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। সুপ্রিম cement প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। ঢালাই স্পেশাল বর্তমান মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। মির cement পাঁচশত বিশ টাকা। ইঞ্চি cement পাঁচশত পঁচিশ টাকা। বসুন্ধরা cement পাঁচশত পঞ্চাশ টাকা। সেভেন রিং cement বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং cement বর্তমানে পাঁচশত পনেরো টাকা। দর্শক এই সকল cement ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের cement রয়েছে যার দাম চারশত আশি টাকা থেকে শুরু করে পাঁচশত আশি টাকার মধ্যে। দর্শক আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, বাংলাদেশে কিন্তু বিভিন্ন জেলাতে সিমেন্টের দাম বস্তাপ্রতি বিশ থেকে তিরিশ টাকা অথবা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কম অথবা বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা এতক্ষণ ধরে শুনছিলেন সিমেন্টের দাম, এখনই জানিয়ে দেব রডের আপডেটে বাজার দাম। বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে কিন্তু অসংখ্য rod কোম্পানি রয়েছে। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশে প্রায় দুইশো কোম্পানির rod রয়েছে। সবাই বলে থাকে আমরাই প্রথম, আমরাই সেরা, আগামীর বাংলাদেশ গড়তে আমরাই অঙ্গীকারবদ্ধ। এক এক ধরনের rod কোম্পানি এক এক ধরনের ডায়লগ ব্যবহার করে থাকে। আসলে বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা rod কোম্পানি একরকম নয়। বাংলাদেশে উনিশশো বাহান্ন সাল থেকে নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম rod. বন্ধুরা বিএসআরএম rod কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। বিএসআরএম rod উনিশশো বাহান্ন সাল থেকে আজ পর্যন্ত তাদের গুণগত মান ধরে রেখেছে। বর্তমানে বিএসআরএম এর বাজার দর উননব্বই হাজার টাকা প্রতি টন, স্থানভেদে কিন্তু নব্বই হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি উননব্বই টাকা থেকে নব্বই টাকায় বিক্রি হচ্ছে। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে আবুল খায়ের কোম্পানির একেএস rod. বন্ধুরা একেএস এর সুনাম কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একেএস এর মূল্য কিন্তু বিএসআরএম এর চাইতে দুই থেকে এক টাকা কেজি প্রতি কম হয়ে থাকে। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে বিএসআরএম এর চাইতেও একেএস rod সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয়েছে। মধ্যবিত্তদের কিন্তু এখন চাহিদা একেএস rod. তৃতীয় অবস্থানে রয়েছে gph ইস্পাত, বর্তমান বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র ছিয়াশি টাকা। সিএসআরএম প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা প্রতি কেজি মাত্র চুরাশি টাকা। Z S R M steel প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা প্রতি কেজি মাত্র তিরাশি টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা প্রতি কেজি পঁচাশি টাকা। আর আর এম স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা প্রতি কেজি চুরাশি টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা প্রতি কেজি তিরাশি টাকা। বন্ধুরা, এই সকল rod ছাড়াও বাংলাদেশে আরও বিভিন্ন ব্র্যান্ডের rod রয়েছে যার দাম আটাত্তর হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। বাংলাদেশের বিভিন্ন জেলাতে রডের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। তো আপনার এলাকায় রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা মনে রাখবেন, পরিবহন খরচের কারণে রডের দাম কিন্তু কম অথবা বেশি হতে পারে। এক বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেছিলেন কত মনে এক টন। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও এক টন এবং চল্লিশ কেজিতে এক মন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।